নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা। আমাদের বাড়িতে প্রতি বছরই সরস্বতী পুজো হয়, এবছরেও পুজোর জন্য কটা খই মুরকি তৈরি করব।
তাই হবে।
আর যদি কটা নাড়ু বানাতে পারি সেগুলো আপনাদেরকে দেখাবো।
চলুন
শুরু করি। 500 গ্রাম মতো খই নিয়েছি, এবার ওই খইগুলো বেছে নেব। প্রথমেই খইগুলো চেলে নেব। খইয়ের মধ্যে অনেক বালি থাকে, সেইগুলো চেলে নিলে বেরিয়ে যায়। খইয়ের মধ্যে অনেক ধান রয়েছে, এবার ওগুলো বেছে নেব। এই যে দেখুন, খইয়ের সঙ্গে লেগে আছে।
বাঁচা হয়েছে খই?
এই তো হয়ে গেল, আর তো দেখছি না।
আচ্ছা ঠিক আছে।
দেখো 500 খইয়ের থেকে কত ধান বেরিয়েছে, দেখেছো?
দেখ, হ্যাঁ দেখো, ধান থাকলে এবার গলায় বাঁধে লাগে।
হ্যাঁ সেটাই তো, ওই জন্য বেছে নিলাম। এই তো দেখো দিদা, কত সুন্দর হয়ে গেল। এবার উনুনটা ধরিয়ে নি।
হ্যাঁ, উনুন ধরাও,
হ্যাঁ ধরাচ্ছি তো।
দাও আগুন দিয়ে কড়া দাও, কড়া দিয়ে গুড় দাও, গুড় দিয়ে নাড়বা যেন লেগে না যায়,
হ্যাঁ দেবো না, গুড় আর জল দিতে হবে তাই না দিদা? গুড়ের মধ্যে একটু।
সামান্য একটুখানি
বন্ধুরা, আমি কিন্তু খেজুরের গুড় দিয়ে মুরকি মাখবো, আর নিচে অনেক দানা পড়ে আছে, ওই জন্য গুড়টা একটু নাড়িয়ে নিচ্ছি।
দিয়ে দাও, গুড় দিয়ে দাও।
এবার দিয়ে দেবো কড়াইয়ে। পুরোটা লাগবে না, অর্ধেকটা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার গুড়টা ভালো করে নাড়তে থাকবো।
ওই তো ফোটাইছে।
এই যে দেখুন বন্ধুরা, খুন্তি থেকে সুতোর মতো এই যে গুড়টা উড়ে যাচ্ছে, তাহলেই ভাববেন যে গুড়টা তৈরি হয়ে গেছে। এবার গুড়টা নামিয়ে ঠান্ডা করে নেব। গুড়টা তো ঠান্ডা হয়ে গেছে, এবার খইয়ের উপরে ঢালতে হবে। ও দিদা, গুড়টা ঢেলে দাও। পড়ে যাচ্ছে, ছোট জায়গা হয়ে গেছে। মুরগি তো তৈরি করা হয়ে গেছে, আর ওই যে কড়াইয়ে একটু গুঁড়ো আছে, এবার নাড়ু করে নেব। এবার করব চিড়ের মোয়া। দেখুন বন্ধুরা, আগে থেকেই কিন্তু আমি ঘরে ভেজে রেখেছিলাম। এবার এর মধ্যে গুড় দিলেই হয়ে যাবে মোয়া তৈরি।
আর না, তাহলে
আর দিচ্ছি না তো,
এই তো।
না না হাতে লাগবে না। করতে লাগো, আমি হাতটা ধুয়ে আসি। বন্ধুরা এই দেখুন, চিড়ের মোয়া কিন্তু তৈরি হয়ে গেছে। এবার তিলের নাড়ু শুরু করে দেব। এই যে দেখুন, সাদা তিল নিয়েছি, এই তিলের নাড়ু হবে। থালায় ঢেলে নিলাম।
তিলের নাড়ু বানাবা।
হ্যাঁ বসো।
আর এটা
এত দেরি হলো কেন তোমার আসতে আজকে?
এটা কি জয়নগরের মোয়া নাকি?
কি মনে হচ্ছে তোমার?
মনে হচ্ছে জয়নগরের মোয়া বানায়।
না না, জয়নগরের মোয়া কি এমন হয়?
এ দেখতে তো ভালোই লাগছে।
এটা তো চিড়ে।
ও সিলের মোয়া।
হ্যাঁ
আরে সহি বহি একটু কম দেখি রে ভাই। ওরা বুঝি তিলের মোয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বানানো শুরু করো।
ও তিলের নাড়ু। তাহলে আমার দিক দিলে তো আমি দুটো বানাতে পারি। হ্যাঁ
তুমি বানাবা?
হুম,
তোমার আর বানানোর দরকার নেই।
হ্যাঁ, তাহলে আমি বসে থাকলাম।
হ্যাঁ,
বাজানো রে কয় খবর দেখা যদি পাও, উজান দেশের মাঝি ভাই ধনু ভাটির দেশ,
এই দেখো দাদু, নাড়ু তৈরি হয়ে গেল।
বাজানো রে কয় খবর দেখা যদি পাও। বানা ভাই, ভালো করে বানা।
বানাচ্ছি তো।
বানা। কালকে পুজো, কত আনন্দ হবে, দেশ বিদেশের লোকজন আসবে।
দেশ বিদেশের নেমন্তন্ন করেছিল
আমি নিমন্ত্রণ করে দেবো শশা করা পৃথিবী, স্বর্গমত্ত পাতাল ত্রিভুবন। আমি স্বর্গরাজ্যের ঊর্ধ্বে না। তোর নাড়ু দেখেই তো পরাণ ভরে যাচ্ছে রে ভাই।
তাই পাবা নাড়ু পুজোর দিন।
তাই?
হ্যাঁ,
ও আনন্দ আনন্দ আর ধরে না রে ভাই।
আজকে না। চিড়ের মোয়া তিলের নাড়ু তো তৈরি হয়ে গেছে, এবার মুড়ির নাড়ু তৈরি করব।
হুম
নাড়ু না দাদু, মোয়াই বলে তো, তাই না?
হুম
আমারই ভুল হয়ে গেল।
এটা কইয়ে ফেলাও যা হয়।
হ্যাঁ
ও দারুণ লাগছে রে ভাই,
কাকিমা, তাড়াতাড়ি হাত ভিজাও।
আমিও ভিজাবো।
না, তোমার আর হাত লাগাতে হবে না,
হ্যাঁ আচ্ছা
তো জলে হাত ভিজিয়ে নি।
নাও, তাড়াতাড়ি করো,
ছোট করবো
ছোট করো নয় বড় করো, যা করো করো।
না, বেশি বড় করলে তো আবার সবারই তো প্রসাদ দিতে হবে।
হ্যাঁ তাই বলি, তাহলে তাই করো।
কি তুমি একা খাবা নাকি?
না না,
এই যে মুড়ির মোয়া হচ্ছে তো।
হ্যাঁ আর দারুণ দারুণ হচ্ছে ভাই। তুই যে এতক্ষণ পারিস তা তো আমি আগে জানতাম না, মনে করতাম তুই দিদা ছাড়া আর জগতে কিছু নাই।
নাড়ু, মোয়া, মুরগি সবই তো তৈরি করে ফেললাম পুজোর জন্য।
আর সবার নিমন্ত্রণ থাকলো বন্ধুরা, আগামীকাল পুজো, সবাই মিলে আসুন, দেখুন আমরা কেমন পুজো করি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই মিলে আসুন আমাদের বাড়িতে।
ওইগুলো দেখতে তো খুব দারুণ হয়েছে।